নমস্কার বন্ধুরা, আমি বরুণ, আপনারা দেখছেন Green View Garden. আজ আমি আমার বাগান থেকে না চাইতে হওয়া এমন একটা শাক তুলব, চারিদিকে হয়ে আছে, কোনো রকমভাবে কোনো পরিচর্যা করি নিজের থেকে হয়েছে, টবের মধ্যে হয়েছে। তো শাকটা হচ্ছে নোটে শাক, এতটা পরিমাণে হয়েছে আশা করি মনে হয় সবারই হয়ে যাবে। তো চলুন দেখাই কোন কোন জায়গায় হয়েছে আর সেখান থেকে harvesting করি নোটে শাক। এই আমার একটা নাকচাবা গাছ, সেখানে দেখুন কত পরিমাণ হয়েছে, আর সবে তো মঞ্জুরি চলে এসছে। মানে আগামী দিনে আবার আমি যদি এটাকে রেখে দিই তাহলে এখান থেকে আবার আমি দানা পেয়ে যাব এবং আবার নোটে শাক করতে পারবো। আমার বিবেকানন্দ জবা গাছের মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে হয়েছে। তারপরে দেখুন আনারস গাছের মধ্যেও হয়ে গেছে। এই আর একটা জায়গা, এই একটা বেগুন গাছের মধ্যেও বেশ কয়েকটা গাছ হয়েছে, এখানেও দেখুন। আর দেখুন এখানেও হয়েছে, আরও বেশ কিছু জায়গা টুকুটুকু হয়েছে, অল্প অল্প করে হয়েছে। তো চলুন এবারে harvesting করা শুরু করছি নোটে শাক। এই দেখুন একটা জায়গা থেকে তোলা হয়ে গেল।
পুরো এক গেলো।
ঝুড়ি কিন্তু নোটে শাক আমি আজকে তুললাম।
এবারে
কিছু কিছু জায়গায় আমি তুলে নিয়েছি পুরোপুরি, আবার কিছু কিছু জায়গায় এমন হয়েছে যে আমি কাঁচি দিয়ে কেটে নিয়েছি যাতে ওখান থেকে আবার নতুন করে গাছ হতে পারে। এই দেখুন এখানে বেশ কিছু জায়গা আছে আমি ডাল কেটে দিয়েছি, কাঁচি দিয়ে কেটে নিয়েছি, যাতে আগামী দিনে এখান থেকে আবার নোটে শাক গাছ আমি রেখে দিয়েছি।
আর একটা পেতে পারি।
এতে কিন্তু খুব সুন্দর মঞ্জুরি এসছে, আর ডাঁটাটা দেখলাম একটু শক্ত হয়ে গেছে, তো ভাবলাম এটা থাক, আগামী দিনে যখন গাছটা বড় হয়ে যাবে এখানে এখান থেকে প্রচুর পরিমাণে দানা পেয়ে যাবো, তাহলে নোটে শাকের দানাটাও কালেক্ট হয়ে যাবে, আর যাতে আগামীকালে নোটে শাকও খেতে পারি সেই জন্য এটা একটা গাছ হওয়া এমন একটি শাক যেটা কিন্তু খুবই ভালো, খেতেও ভালো লাগে, আর না চাইতে কিন্তু এই গাছ হয়, আর কোনো রকম পরিচর্যা লাগে না, কোনো রকম জল কিচ্ছু লাগে না।
বাগানে আমি রেখে দিয়েছি।
মাটি যখন শুকিয়ে আসে তখনও দেখি যে এই গাছ হয়ে আছে, বেঁচে আছে। তো বিনা পরিচর্যায় পাওয়া একটা শাক আমাদের বাড়িতে মোটামুটি পুরো সবার হয়ে যাবে, এতটা পরিমাণে হয়েছে। দেখুন পুরো এক ঝুড়ি পুরো ভর্তি হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন পুরো এক ঝুড়ি। তো যথেষ্ট পরিমাণে হবে, বাজার থেকে আনলে মোটামুটি দু আঁটি মতন হয়ে যেত। তো বিনা পয়সা পেয়ে গেলাম আর নিজের থেকে হয়েছে। তো কেমন লাগলো নোটে শাক তোলার এই ভিডিও? যদি ভালো লাগে প্লিজ সঙ্গে থাকুন, পাশে থাকুন, আর ছাদে গাছ করুন।